আজই DA মামলা শুনানির জন্য লিস্টেড, কিন্তু সারাদিন ধরে শুনানি প্রক্রিয়া চলছে না সুপ্রিম কোর্টে। তার কারণ জানবো আমরা এই ভিডিওর মধ্যে। বিগত কয়েকদিন ধরে লাগাতার কন্টিনিউ একদম শেষ আওয়ার পর্যন্ত এই DA মামলার শুনানি প্রক্রিয়া চলছে, কিন্তু আজ তার পরিবর্তন ঘটছে। আজ এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড হলেও সারা দিন পর্যন্ত চারটে পর্যন্ত এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে না। কেন সারাদিন শুনানি হচ্ছে না? DA মামলাটিকে এই মুহূর্তে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে, কতক্ষণ এবং কখন শুনানি প্রক্রিয়া চলবে বিস্তারিত আমরা দেখে নেব। DA মামলার কজ লিস্ট বিস্তারিত দেখবো এবং স্ট্যাটাস দেখবো। সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। ডায়েরি নাম্বার আমরা দেখতে পাবেন three five two nine two দু হাজার বাইশের। এই মামলাটি State of West Bengal versus Confederation of State Government Employees এর পক্ষ থেকে এই মামলাটির এসএলপি নাম্বার এখানে দেখতে পাবেন। মামলাটির প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড সাত আট দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা। মামলার স্ট্যাটাস এই মুহূর্তে পেন্ডিং বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে, ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। মামলা গতদিন শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এবং শুনানি হয়েছে গত ছয় আট দু হাজার পঁচিশ তারিখে, তা আমরা দেখতে পাচ্ছি। এবং মামলাটি আজকের ডেটে অর্থাৎ সাত আট দু হাজার পঁচিশ তারিখে আজকের ডেটেও কিন্তু শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, তা কিন্তু বিচারপতিরা গতকালকেই জানিয়ে দিয়েছেন। তো এই মুহূর্তে এই মামলার যে স্ট্যাটাস বা যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, চলুন আমরা কজ লিস্টটা দেখে নেব এবং এই কজ লিস্টের মধ্যে বা এই বেঞ্চের মধ্যে কি ধরনের পরিবর্তন ঘটানো হয়েছে সেই বিষয়টাও আমরা দেখে দেবো। কেন সারাদিন ধরে শুনানি হবে না তাও দেখবো। সরাসরি আমরা সুপ্রিম কোর্টে যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। Daily cause list for dated আজকের ডেটে সাত আট দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নম্বর বারো থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা সকাল সাড়ে দশটার সময় বসতে চলেছেন। এখন একটু নিচের দিকে এলেই এই DA মামলাটি কত নম্বর পজিশনে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে তা কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে দেখতে পাবো। তো একটু সামান্য নিচে এলেই কিন্তু আমরা DA মামলাটি পেয়ে যাব, খুব বেশিটা দূরে নয়, একটু নিচেই রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই DA মামলাটি সাপ্লিমেন্টারি কজ লিস্টে লিস্টেড রাখা হয়েছে এবং মামলাটি স্টেজ ফাইনাল ডিসপোজাল আর ডিসপোজালের পর্যায়ে রয়েছে সিভিল কেসের আন্ডারে। তো DA মামলাটি দশ নম্বর আইটেমে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে the State of West Bengal versus Confederation of State Government Employees এর পক্ষ থেকে। এসএলপি নাম্বার এখানে ডিটেলসটা রয়েছে, কোন কোন আইনজীবীরা রয়েছেন তা বিস্তারিত এখানে আমরা দেখতে পাবো। এখন এই DA মামলাটি আজ কি টপ অফ the বোর্ডে রাখা হয়েছে, একদম প্রথম দিকে শুনানি করাবেন বিচারপতিরা। দেখুন এই পজিশনটিতে রয়েছে to be taken up high up on the board, অর্থাৎ এই মামলাটিকে একদম টপে রাখা হয়েছে, প্রথম দিকে শুনানি করাবেন জাস্টিস মহাশয় তা কিন্তু মেনশন করে দিয়েছেন। এবং যে সমস্ত আইএফআইএল বা যে সমস্ত ডকুমেন্টারি অ্যাপ্লিকেশনগুলো ইতিমধ্যে জমা পড়েছিল সেগুলো কিন্তু কানেক্টেড হয়েছে। বিগত তিন দিনের মতোই কিন্তু আজকের DA মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কন্টিনিউ শুনানি প্রক্রিয়া শুরু হচ্ছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বারোতে। এখন এগারোটা থেকে শুনানি প্রক্রিয়া শুরু হলে সারাদিন ধরে কেন শুনানি প্রক্রিয়া চলবে না, চলুন আমরা তার এই মুহূর্তে কজ লিস্টের মধ্যে যথেষ্ট পরিবর্তন করানো হয়েছে তা আমরা দেখে নেব। এই মুহূর্তে কোর্ট নাম্বার বারোর যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যারের, সেই কজ লিস্টের প্রথম দিকে একটি নোট আকারে এখানে একটি নোট দেওয়া রয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে this bench will sit up one P M. অর্থাৎ এই যে bench, honourable justice Sanjay Karol স্যারের যে বেঞ্চ এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারের এই দুজন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চটা আজ দুপুর একটা পর্যন্ত শুনানি হবে, তা কিন্তু জাস্টিস মহাশয়রা এই কজ লিস্টের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। অর্থাৎ আজ লাঞ্চের আগে পর্যন্ত DA মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে, অর্থাৎ মোটামুটি এগারোটা থেকে শুনানি প্রক্রিয়া শুরু হলে দুপুর একটা পর্যন্ত এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে, অর্থাৎ মোটামুটি দু ঘন্টা, দেড় থেকে দু ঘন্টা শুনানি প্রক্রিয়া ঘটবে, তা কিন্তু এখান থেকে নিশ্চিত হলো। এখন গত দিনের মতো আজকেও কেন লাঞ্চের পরে শুনানি হবে না, চলুন দেখে নিই। আজকের ডেটে কোর্ট নম্বর বারোতে একটি নতুন বেঞ্চ গঠন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই পজিশনটা দেখুন, স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে। সেই স্পেশাল বেঞ্চটা দুপুর দুটো থেকে বসছে, অর্থাৎ লাঞ্চের পরে দুপুর দুটো থেকে নতুন বেঞ্চ গঠন করা হয়েছে কোর্ট নম্বর বারোতে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার তিনি তো থাকছেনই, তার সঙ্গে সঙ্গে honourable justice Prashant B Varale sir তিনিও এই মামলাটির সঙ্গে, অর্থাৎ এই বেঞ্চে নতুনভাবে আরেকটি স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে। তাই দুপুর দুটোর পর বা লাঞ্চের পর DA মামলাটির আজ কোনো রকম ভাবে শুনানি হবে না। তাই মোটামুটি বলা যেতে পারে যে আজকের DA মামলাটি এগারোটা নাগাদ শুনানি প্রক্রিয়া শুরু হলে একটা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। এবং আজ মূলত রেসপন্ডেন্ট তথা রাজ্যের কর্মচারীদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা তারা শুনানি প্রক্রিয়া করাতে বাকি রয়েছেন তারা আজ মোটামুটি কনক্লুড করে ফেলার চেষ্টা করবেন। গতদিন করুণানন্দী মহাশয় ম্যাম তিনি তার আর্গুমেন্ট শেষ করতে পারেননি, তিনি আজও বেশ কিছুক্ষণ ধরে প্রথমেই শুনানি প্রক্রিয়া করাবেন। এখন সুপ্রিম কোর্ট থেকে কি ধরনের আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।